আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান আহমেদ UK Coaching এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত কয়েক ক্লাসে আমরা পদ প্রকরণের বিভিন্ন প্রকার ভেদ নিয়ে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পড়ব বিশেষণ। বিশেষণের ইংলিশ হলো অ্যাডজেক্টিভ। মূলত সর্বনাম বা বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝালে সেটা বিশেষণের ভিতরে অন্তর্ভুক্ত হয়। বিশেষণ দুই প্রকার। আমরা আজকে বিশেষণের বিভিন্ন প্রকার ভেদ নিয়ে আলোচনা করব। বিভিন্ন বিশেষণ দুই প্রকার, একটা হচ্ছে নাম বিশেষণ, নাম বিশেষণ, আর একটা হলো আমাদের ভাব বিশেষণ। এই নাম বিশেষণ আবার দুই প্রকার, একটা বিশেষ্য বিশেষণ, বিশেষণ, আর একটা সর্বনাম বিশেষণ। সর্বনাম বিশেষণ। দেখেন, আমরা যদি এক নাম্বার দেখি বিশেষ্য বিশেষণ, সেক্ষেত্রে আমরা বলতেছি যদি কখনো কোনো বিশেষের ক্ষেত্রে বিশেষণ হয় সেটা আমাদের বিশেষ্য বিশেষণ হিসেবে পরিণত হবে। যেমন আমরা যদি বলি যে ভালো ছেলে, তো দেখেন ছেলে এটা কি? ছেলে এটা আমাদের বিশেষ্য, বিশেষ্য, এবং আমাদের এই যে ভালো এটা আমাদের বিশেষ্য, ছেলের গুণ বুঝাইতেছে, তার কারণে এটা বিশেষণ, বিশেষণ। সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা বিশেষ্যের বিশেষণ, বিশেষের বিশেষণ, কারণ আমাদের এই বিশেষণটা দিয়ে বিশেষ্যকে মডিফাই করা হয়েছে। এরপরে আমরা যদি দেখি সর্বনামের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা একই টাইপের উদাহরণ দিতে পারি, সে ভালো বা ভালো সে, যেটা বলি আমরা সে ভালো। এক্ষেত্রে সেটা কি আমাদের? সে হলো সর্বনাম, যা সর্বনাম বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয়, সেখানে সর্বনাম হচ্ছে সে, এবং ভালো এটা আমাদের বিশেষণ, গুণ বুঝাইছে সে এর গুণ, সেক্ষেত্রে আমাদের ভালোটা সেকে মডিফাই করছে, তার মানে বিশেষণটা সর্বনামকে মডিফাই করা হয়েছে। এখানেও আমাদের সেটা সর্বনাম বিশেষণ। তো আমাদের নাম বিশেষণের ভিতরে এই দুই প্রকার পরে একটা বিশেষ্য বিশেষণ, একটা সর্বনাম বিশেষণ। আমরা এখন আলোচনা করব ভাব বিশেষণ নিয়ে। ভাব বিশেষণ মূলত চার প্রকার। এক নাম্বার বিশেষণের বিশেষণ, আমরা যদি বলি ছেলেটি বা ছেলেটা খুব ভালো। এখানে ছেলেটা এটা কি? এটা আমাদের বিশেষ্য, ভালো বিশেষণ, এবং খুব এটা কাকে মডিফাই করছে দেখেন, ছেলেটাকে কিন্তু মডিফাই করে নাই। আমরা বলতে পারবো না খুব ছেলেটা, আমরা বলতে পারবো খুব ভালো। তার জন্য এই খুবটা আমাদের ভালোকে মডিফাই করছে। ভালো হলো একটা বিশেষণ আর এটা আমাদের এটাও বিশেষণ, তার জন্য আমরা বলতে পারবো খুব এটা বিশেষণের বিশেষণ। যদি আমরা বলি যে অতি বেশি, অতি বেশি, সেক্ষেত্রেও আমাদের বেশি এটা বিশেষণ এবং বিশেষণকে মডিফাই করছে আরেক বিশেষণ দিয়ে, তার মানে এটা আমাদের বিশেষণের বিশেষণ। তো আমরা এরপর দেখব দ্বিতীয় প্রকারভেদ। দ্বিতীয়টা হলো ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ এটা আমাদের ক্রিয়াকে মডিফাই করবে। আমরা যদি বলি যে আসতে চলো, আসতে চলো, সেক্ষেত্রে এই চলো এটা আমাদের ক্রিয়া, ক্রিয়া বা ভার্ব। আমাদের এই ক্রিয়া বা ভার্বকে মডিফাই করছে এই আসতে চলো বিশেষণ দ্বারা, তার জন্য এটা আমাদের ক্রিয়া বিশেষণ। তো ক্রিয়া বিশেষণ একদম সিম্পল। ক্রিয়া বিশেষণ হলো গিয়ে একটা ক্রিয়া কখন এবং কিভাবে সংঘটিত হচ্ছে তার ব্যাপার বোঝা যাচ্ছে। যদি বলা হয় যে সকাল নয়টা হতে হতে বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে ক্রিয়া এবং ক্রিয়াকে মডিফাই করছে 9টা থেকে, তার জন্য এই 9টা আমাদের ক্রিয়া বিশেষণ। আমাদের বলতে হবে যে যে শব্দ দ্বারা ক্রিয়ার সংঘটিত হওয়ার সময় এবং কিভাবে সংঘটিত হয় তা বোঝানো হয়, তাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। আমরা এখন দেখব অব্যয়, অব্যয়, অব্যয় বিশেষণ, অব্যয় বিশেষণ, অব্যয় বিশেষণ। আমরা যদি দেখি যে শতধিক্তরে, শতধিক্তরে, এই যে আমরা দিক লিখছি, এই দিকের অর্থ কি? দিকের কোনো অর্থ নাই। আমরা অব্যয় বলতে কাকে বুঝি? যে সমস্ত ওয়ার্ডের কোনো আলাদা কোনো মিনিং নাই, বাক্যের সাথে অন্তর্ভুক্ত হয়ে তিনি ব্যবহার করা হয়, কিন্তু তার কোনো আলাদা স্বতন্ত্র কোনো অর্থ নাই, তাকে বলা হয় অব্যয়। এই যে শতধিক, এখানে দিকের কোনো অর্থ নাই, কিন্তু শত কে মডিফাই করা হয়েছে দিক দিয়া, তার জন্য আমাদের দিক অব্যয়বাচক বিশেষণ। আমরা যদি আরেকটা লিখি সেটা আমরা দেখতে পারবো ঠিক মতো, পড়ো। এখানেও আমাদের মতো কোনো আলাদা অর্থ নাই, কিন্তু ঠিকঠাক মডিফাই করা হয়েছে। তার জন্য আমাদের এই যে মতো এবং দিক দোয়াটাই আমরা কি, এটা আমাদের অব্যয় বিশেষণ। এবং এইসব অব্যয় বিশেষণের কোনো একার কোনো মিনিং থাকে না, তারা বাক্যের ভিত্তি অন্তর্গত বসার পরে সেটা একটা মিনিং প্রকাশ পায়। আমরা যদি সর্বশেষটা দেখি, সেটা আমাদের এখান থেকে দিই, বাক্য, বাক্যের বিশেষণ, বাক্যের বিশেষণ, যে সমস্ত ওয়ার্ড বাক্যের প্রথম অংশে বাক্যকে মডিফাই করবে তাকে বলা হবে বাক্যের বিশেষণ। যেমন আমরা ইংলিশে বলি এক্সপ্রেশন। বলা হলো সম্প্রতি বাংলাদেশ জিতেছে। এই যে ক্ষেত্রে সম্প্রতি, এটা কিন্তু আলাদা কোনো অর্থ নাই, এটা বাক্যকে, পুরো বাক্যকে মডিফাই করা হয়েছে। বাক্যটা কখন করেছে? সম্প্রতি। এই যেমন সম্প্রতি, এরপরে আমাদের আছে সৌভাগ্যক্রমে, সৌভাগ্যক্রমে আমরা জিতেছি। এই যে এই সমস্ত যে ওয়ার্ড আছে সম্প্রতি, সৌভাগ্যক্রমে, যারা বাক্যের প্রথম বসে বাক্যকে মডিফাই করবে সেগুলোকে বলা হবে বাক্যের বিশেষণ। তো আমরা বিশেষণ সম্পর্কে বলতে পারি, বিশেষণ দুই প্রকার, নাম বিশেষণ এবং ভাব বিশেষণ। তারপর নাম বিশেষণ দুই প্রকার, বিশেষ্য বিশেষণ, সর্বনাম বিশেষণ, এবং ভাব বিশেষণ চার প্রকার, বিশেষণের বিশেষণ, বাক্যের বিশেষণ, ক্রিয়া বিশেষণ এবং অব্যয় বিশেষণ। এখানে নাম বিশেষণে আমাদের প্রথম পাবো বিশেষের বিশেষণ, যারা বিশেষণকে মডিফাই করবে, এবং সর্বনাম বিশেষণ সর্বনামকে মডিফাই করবে বিশেষণ বাচক শব্দ দ্বারা। এরপর বিশেষণের বিশেষণ, বাক্যের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, অব্যয় বিশেষণ। এগুলো আমরা এটা পড়ে নেব। আমাদের পরীক্ষায় অনেকবারই প্রশ্ন আসে যে এখান থেকে বিশেষণ চিহ্নিত করুন। তো আমরা এই ক্লাস করলেই মোটামুটি আমাদের সলভ হয়ে যাবে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।